ভাল লাগছে মনে ধরছে ধরছে মনে আমারও মনে ধরছে আমাকে যখন প্রথম শ্রেণী ভাই গানটা পাঠালো আর বললো যে এটা অমিত ভাইয়ের গান আমি গানটা প্রথম শুনে আমার মনে হলো যে এই গানটা আমাকে করতেই হবে এই গানটা আমি করতে চাই যদিও সচরাচর মিউজিক ভিডিও আমরা অত বেশি করা হয়নি কিন্তু এখনকার মিউজিক ভিডিও গুলো খুবই ডিফারেন্ট

চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য তারপর গাছের মামা ভাই চলে এসেছে আমাদের শুটিং দেখার জন্য অনেক পরিচালকরা ভিড় করেছিল আমাদের এই গানের শুটিং দেখার জন্য তারা ভাবছিল যে আমরা সিনেমায় শুটিং করছি এরপর যখন তারা শুনলো যে না এটা মিউজিক ভিডিও শুটিং হচ্ছে তখন তারা বলছিল যে এত বড় সেট ফেলে এভাবে মিউজিক ভিডিও শুটিং হয়